হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটুকু পরিমাণে আমি কাপড় নিয়ে কতটুকু আমি ডিজাইন করতে চেয়েছি, কতটুকু আমি আর পট্টি কিন্তু টুকরো টুকরো করছি। আর এখানে দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কাপড়টি ইঞ্চি দিয়ে ফিতা মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। সহজে আপনারা যে কোনো সালোয়ারের যে কোনো বয়সীদের আপনারা চাইলে এই ডিজাইনটি দিতে পারেন, আপনাদের পছন্দ হবে আমি আশা করি। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে আমার পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আপনাদের একটাই রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটি দেখার আগে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে যদি না দেন আপনাদের কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছাবে না, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন না। আর কথা আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেখিয়ে দিব কিভাবে এই ডিজাইনটি সেলাই করতে হয়, কিভাবে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করতে হয়। তো আপনাদেরকে আমি এক এক করে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেব। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আপনাদেরকে একটাই অনুরোধ করব, সবাই আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আর দেখেন আগে একটি দুই সমান করে এক পাট করে আমি মাঝ বরাবর একটি বাঁশ দিয়েছি। তারপর মাঝ বরাবর এই বাঁশটি আমি কোনাকুনি একটি আকৃতি করেছি, সমানভাবে আমি বাঁশ দিয়েছি। তারপর আমি কোনাকুনি আকৃতি করে আমি সেলাইটি করতেছি। সেলাইটি করার পর তো দেখেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি যে অতিরিক্ত কাপড়টি আছে ডিজাইনের কাপড়টি সেলাই করার পর ঠিক আমি ওই অতিরিক্ত কাপড়টি আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাপড়টি এখন কেটে দেব। আর দেখেন আমি এখন আপনাদেরকে একটি কাপড় নিয়ে আপনাদেরকে আমি আবারও আমার কথা যদি না বুঝে থাকেন তাহলে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমি এভাবে বাঁশ দিয়েছিলাম, তারপর এখানে আমি এভাবে একটি বাঁশ করে নিচ্ছি। তো এই বাঁশের পর আমি কিভাবে সেলাই করব তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি কোনাকুনি রেখে তারপর আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হলো বন্ধ সাইড। এই খোলা সাইডটিতে আমি এখন সেলাই করে দেব। খোলা সাইডটির মাঝে সেলাই করে দিলে তো বন্ধ সাইডটি খুব সুন্দর দেখা যাবে। আর আমি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, বুঝতেও পারবেন যারা আমার চ্যানেলটিতে নতুন আর যারা সেলাই কাজে একদম নতুন আছেন তারা আমি আশা করি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। কারো অসুবিধা হয়, তারপর যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি এখানে যে কয়েকটা নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি এখানে কয়েকটা সেলাই করে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এটা কাপড় কাটবো, কিভাবে আমি এটা সেলাই করব। তো এখানে আমি আপনাদেরকে কয়েকটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আমি সম্পূর্ণভাবে দেখাবো। তো দেখেন এখানে আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেলাই করেছি, কিভাবে আমি বাঁশ দিয়েছি। তো দেখেন আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখাচ্ছি, জিনিসটা সবাই ভালো করে দেখবেন, লক্ষ্য রাখবেন কোন সাইডে আমি সেলাই করতেছি। আমি বন্ধ সাইডটি রেখে আমি খোলা সাইডটি সেলাই করতেছি। খোলা সাইডটি সেলাই করলে তাহলে আমার এদিকে মুখটি একদম খোলা থাকবে না, বন্ধ থাকবে। আর এক কথা হলো কি, ওই সেলাইয়ের দাগ অনুযায়ী তখন আমি যেই কাপড়টির সাথে জয়েন্ট দেব ওই কাপড়টি আমি ওই কাপড়টি আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি বা দেখিয়ে দেব। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন। এই যে আমি আপনাদেরকে দেখিয়েছি আমি কোনাকুনি সেলাই করব, ঠিক আমি কোনাকুনি এখনই সেলাই করে দিচ্ছি। তো দেখেন, তো দেখেন আমি কাপড়টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। যে সাইডে আমি কোনাকুনি করে সেলাই করেছি ওই খোলা সাইডটি এখন আমি কাপড় খোলা সাইডের যে অতিরিক্ত কাপড়টি আছে আমি ঠিক ওই অতিরিক্ত কাপড়টি আমি এখন কেটে নিলাম। তো দেখেন এক এক করে আমি এভাবে সম্পূর্ণভাবে কাপড়টি কেটে নেব। আমি সম্পূর্ণ টুকরো কাপড়টি সেলাই করে সম্পূর্ণভাবে আমি এখানে এক এক করে এভাবে কেটে নেব। তো আমি আপনাদেরকে এটি দেখিয়ে দিচ্ছি, আশা করি সম্পূর্ণটি আপনারা বুঝতে পারবেন। আমি আজকে সম্পূর্ণটি আপনাদেরকে এভাবেই করে দেখাবো। তো দেখেন আমি এদিকে সেলাই করতে কাপড়টির সাথে আমি এখন জয়েন্ট দেব। জয়েন্ট দেওয়ার জন্য আমি নিয়েছি, তো এটি আমি কোন সাইড নিয়েছি তো আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। এটি হচ্ছে বাও বাও, যেটি কাপড়ের বাও সাইড, এই বাও সাইডে আমি এটি সেলাই করতেছি, উল্টো সাইডে সেলাই করবেন না। তো দেখেন আমি কিভাবে এক এক করে সেলাই করতেছি। এই কাপড়টি এর আমি উপরে দিয়ে রেখে তারপর আমি সেলাই করব। সেলাই যে সাইডে আছে এই সেলাই সাইডটি আমি সেলাইয়ের সাইডটি আমি নিচের দিকে রেখে তারপর আমি সেলাইটি করতেছি। তো দেখেন, আমি আশা করি আপনারা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে জিনিসটি বুঝতে পারবেন। এক এক করে এভাবে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটি সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে আমি আরেকটি পার্ট সেলাই করব। তো আপনারা আমি একটি পার্ট সেলাই করে দিলে আশা করি আপনারা আরেকটি পার্ট একইভাবে একই নিয়মে সেলাই করতে পারবেন। আমি কয়েকটি কাপড় আপনাদেরকে সেলাই করে দেখিয়েছিলাম কিভাবে সেলাই করতে হয়, আর এভাবেই আমি বাকিটুকু বাকি কাপড়টি আমি সেলাই করেছিলাম। তো আশা করি আমি একটি সাইড যদি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি তাহলে অবশ্যই আপনারা অপর সাইডটি আপনারা এভাবেই একই নিয়মে সেলাই করতে পারবেন। দেখেন কত সুন্দর হয়েছে সেলাইটা, কত সুন্দর করে আমি সেলাই দিয়ে দিচ্ছি কাপড়টির সাথে। দেখেন আমার সম্পূর্ণভাবে সেলাই করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে যদি থাকে তাহলে এটা সুন্দর হবে না, ফিনিশিংও দেখাবে না। এভাবে থাকলে সুন্দর হবে, ফিনিশিংও সুন্দর হবে আর দেখতেও সুন্দর হবে। এভাবে থাকার জন্য আমি এখন এটির উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দেব। আপনারা চাইলে এটি একটু একটিবারের জন্য আয়রন করে দিতে পারেন। আমি এখানে আয়রন করে আপনাদেরকে দেখালাম না, আর এটা আমি আয়রন ছাড়াই সম্পূর্ণভাবে করতেছি, যার কারণ সবাই তো আয়রন করতে পারে না, বা আয়রন করতে চাইলে সবাই তো আয়রনটা সবার থাকে না। তো যার ভিতরে যার আয়রন না থাকে তারাও সেলাই করতে পারবেন এভাবে। আর যার আছে ঠিক এই যে ফিনিশিংটা, এই ফিনিশিংয়ের উপর দিয়ে বসিয়ে সুন্দর করে একটিবারের জন্য আয়রন করা হয় তাহলে খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর হবে, ফিনিশিংটা ইজিলি চলে আসে। তো দেখেন আমি কি আয়রন ছাড়া সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমি সেলাইটা শুরু করে দিয়েছি, এই সেলাইটি করার সাথে সাথে আপনি আমি যেভাবে কাপড়টি ধরেছি ঠিক এভাবে ধরার আগে আপনি ভালো করে একটু নখ দিয়ে আপনি ফিনিশিং দিয়ে নেবেন। নখ নখ দিয়ে যদি আপনি ফিনিশিংটা না দিতে পারেন তাহলে ডিজাইনের কাপড়টি ধরে আপনি যেই কাপড়টির সাথে অ্যাডজাস্ট করেছেন ওই কাপড়টি একটু টেনে টেনে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে দেখবেন আপনার সেলাইটা একদম ইজিলি হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে আপনার সেলাইটা, আর আপনার জিনিসটা সুন্দর হয়েছে। আর দেখেন আমি এখনও সেলাইটি দিয়েছি, আমার একদম সুন্দর করে বসানো হয়ে গেছে ডিজাইনটি আর একদম ইজিলি হয়েছে। আর দেখেন ডিজাইনটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। আর আপনারা চাইলে যে কোনো সেলোয়ারের কাপড়ে আপনি এই ডিজাইনটি বসাতে পারবেন, যে কোনো বয়সী সেলোয়ারে আপনি এই ডিজাইনটি দিতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য।